রাজশাহীর বাগমারায় পুলিশের কাছ থেকে খুনের আসামিকে ছিনিয়ে নিয়ে পিটিয়ে হত্যার ঘটনায় জড়িত দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। মঙ্গলবার ভোরে চট্টগ্রামের রাহাত্তারপুল এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। বুধবার সকালে তাদের বাগমারা থানায় হস্তান্তর করা হয়েছে। গ্রেফতারকৃত দুজন হলেন নওগাঁর আত্রাই উপজেলার গোয়ালবাড়ি গ্রামের খোরশেদ আলম ও ভুট্টু প্রামাণিক। তারা ঘটনার পর প্রায় এক মাস ধরে চট্টগ্রামে আত্মগোপনে ছিলেন। র্যাব পাঁচ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাজশাহী ও চট্টগ্রাম র্যাবের যৌথ অভিযানে তাদের গ্রেফতার করা হয়। ভিডিও ফুটেজ ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদের অবস্থান শনাক্ত করা হয়েছিল। গত চার এপ্রিল বিকেলে বাগমারার রনশিবাড়ি বাজারে পূর্ব শত্রুতার জেরে আব্দুর রাজ্জাক নামের এক মাছ ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করেন একই গ্রামের আমিরুল ইসলাম। ঘটনার পর স্থানীয় লোকজন আমিরুলকে ধরে একটি বাড়িতে আটকে রাখে। পরে রাত আটটার দিকে পুলিশ তাকে উদ্ধার করে থানায় নেওয়ার চেষ্টা করলে স্থানীয় জনতা পুলিশের ওপর হামলা চালায়। সেখানে পুলিশের কাছ থেকে আমিরুলকে ছিনিয়ে নিয়ে শতাধিক লোক প্রকাশ্যে লাঠি ও ইট দিয়ে পিটিয়ে হত্যা করে। এ সময় হামলায় ছয় পুলিশ সদস্য আহত হন। এ ঘটনায় বাগমারা থানায় অজ্ঞাত এক হাজার দুইশো জনকে আসামি করে মামলা করে পুলিশ। বাগমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তহিদুল ইসলাম জানান, পুলিশের দায়ের করা মামলায় গ্রেফতার দুই আসামিকে বুধবার দুপুরে আদালতে তোলা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.